বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধুগণ, পাথরের পাহাড় কেটে যারা ঘর বানিয়েছিল, নিজেদের শক্তি ও সভ্যতা নিয়ে যারা গর্ব করত, মনে করত আমাদেরকে ধ্বংস করবে, আজ তাদের নাম শুধু ইতিহাসে, তাদের ঘরবাড়ি শুধু ধ্বংসস্তূপ, আর তাদের পরিণতি আল্লাহর আযাবের এক ভয়ঙ্কর নিদর্শন। এই সেই জাতি যাদের কাছে আল্লাহ পাঠিয়েছিলেন একজন নবী হযরত সালেহ আলাইহিস সালামকে। তিনি তাদের ডাক দিয়েছিলেন তাওহীদের পথে, দেখিয়েছিলেন আল্লাহর নিদর্শন, পাহাড় থেকে বের হওয়া অলৌকিক নেই, কিন্তু অহংকার, অবাধ্যতা আর বিদ্রোহ তাদের চোখ অন্ধ করে দিয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে সামুদ জাতি আল্লাহর নবীকে অস্বীকার করলো, কিভাবে তারা আল্লাহর নিদর্শনকে হত্যা করলো এবং কিভাবে এক মুহূর্তে তাদের শক্তিশালী সভ্যতা পরিণত হলো নিঃশব্দ ধ্বংসে। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এ এক জীবন্ত সতর্কবার্তা আমাদের জন্য। প্রিয় ভাই বন্ধুগণ, নবী ওলিদের সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। আমি বলছিলাম হযরত সালেহ আলাইহিস সালাম ও আদ জাতির ধ্বংস নিয়ে। হযরত হুদ আলাইহিস সালামের অনুসারীগণ পূর্বেকার প্রচলিত নিয়ম অনুসারে কিছুদিন ধর্মপথে স্থির থেকে অবশেষে শয়তানের প্ররোচনায় পথভ্রষ্ট হয়ে গেল ও মূর্তি পূজায় আত্মনিয়োগ করল। আদ বংশের লোকেরা এ সময় ধ্বংসের কোলে বিলীন হয়ে গিয়েছিল। ঠিক এমনি সময় শাম নবীর বংশীয় সামুদ এক প্রভাবশালী ব্যক্তি যে শাম এবং হেজাজের মধ্যবর্তী স্থানে অধিবাসী ছিল, সে আদ বংশের ধ্বংসের দৃশ্য দেখে তাদের রাজ্যে আগমন করে বাদশাহী তখতে উপনিবেশ করে এবং দেশকে পুনর্গঠন করার কাজে মনোযোগ দিল। তার শক্তি, সামর্থ্য, তেজ, বীর্য এবং বিচক্ষণতার গুণে দেশে শীঘ্রই সুখ শান্তি পূর্ণ হয়ে উঠল। দেশের লোকজন যথেষ্ট সচ্ছল এবং সম্পদশালী হল। ফলে ক্রমেই তারা আল্লাহর পথ ভুলে অন্য পথে চলতে লাগলো। বাদশাহ সামুদের বংশীয় লোকদের সংখ্যাও অতি দ্রুত বৃদ্ধি পেতে লাগলো, কিন্তু তারা ধনৈশ্বর্য ও অধিক সচ্ছলতার কারণে গর্বিত হয়ে পড়ল। আর সাথে সাথে সত্য ধর্মের রীতিনীতিগুলো বাদ দিয়ে হুদ নবীর অনুসারীগণ পরবর্তী পর্যায়ে যে রূপ মূর্তি পূজায় অভ্যস্ত হয়ে পড়েছিল, এরাও দেখা দেখি তাদেরই পথ অবলম্বন করল, বরং তাদের চেয়ে অধিক খারাপ আচরণের হয়ে উঠল। এমত অবস্থায় আল্লাহ তাআলা সামুদ জাতিকে সৎ পথ প্রদর্শনের ব্যবস্থা করলেন। এ সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ইলা সামুদা আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি উবুদু মা লাকুম মিন ইলাহিন গায়র। অর্থ হলো, পরম করুণাময় আল্লাহ তাআলা সামুদ জাতিকে হেদায়েত করার উদ্দেশ্যে হযরত সালেহ আলাইহিস সালাম নবী রূপে পাঠালেন। তিনি তার স্বজাতিগণকে বললেন, হে আমার কওম, তোমরা সর্বশক্তিমান আল্লাহ তাআলারই ইবাদত করো, কেননা তিনি ছাড়া তোমাদের জন্য আর কোনো উপাস্য নেই, আর আমাকে তিনি নবীরূপে তোমাদের নিকটে পাঠিয়েছেন, সুতরাং তোমরা সকলে আমার কথা মেনে চলো। পূর্ববর্তী কওমে আদের ঘটনা তো তোমরা চোখের সামনেই দেখলে যে আল্লাহ তাআলার অবাধ্য হলে কি ঘটনা ঘটতে পারে। হযরত সালেহ আলাইহিস সালামের আহ্বানের জবাবে সামুদ জাতি বলতো, মা আনতা ইল্লা বাশারুম মিসলুনা ফাতি বিআয়াতিন ইন কুনতা মিনাস সাদিকিন, অর্থ হলো তুমি আমাদের মতোই একজন সাধারণ মানুষ, তাছাড়া আর অন্য কিছুই নয়, এবং মানুষ কখনোই নবী রাসূল হতে পারে না। অতএব তুমি কোনো তুমি কোনো না কোনো একটি মুজিজা দেখাও যদি তুমি সত্যবাদ থাকো। হযরত সালেহ আলাইহিস সালাম বললেন, তোমরা কি রূপ মুজিজা দেখতে চাও? তারা বলল, ওই পাহাড়টির মধ্য হতে একটি উটনি বের হয়ে আসবে আর তা তখনই একটি বাচ্চা প্রসব করবে এবং রীতিমতো তাকে দুগ্ধ পান করাবে। এরূপ ঘটনা দেখতে পারলে তবেই বুঝবো যে তুমি আল্লাহ তাআলার সত্য নবী। এমন মুহূর্তে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে তাকে বললেন, হে আল্লাহর নবী, আপনি তাদের নিকট হতে একটি ওয়াদা আদায় করুন যে তারা যেন ওই উটনিকে প্রহার না করে। হযরত সালেহ আলাইহিস সালাম তাদের নিকট হতে ওইরূপ ওয়াদা গ্রহণ করলেন। ঠিক এই মুহূর্তে আল্লাহ তাআলার দরবার হতে পুনরায় নির্দেশ আসলো যে, হে সালেহ, তুমি আমার নিকট দোয়া করো, আমি চার হাজার বছর পূর্বেই ওই পাহাড়ের মধ্যে একটি উটনি সৃষ্টি করে রেখেছি, যেন যথাসময়ে তোমার মুজিজা দেখতে পারে এবং তোমার নবুয়তের দলিল আরো দৃঢ় হয়। অতঃপর হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন। সঙ্গে সঙ্গে একটি সুন্দর উটনি ওই পাহাড়ের ভিতর হতে বের হয়ে আসলো। এরূপ সুন্দর উটনি কেউ কোনোদিন দেখেনি। উটনি বের হওয়া মাত্র একটি অতি সুন্দর বাচ্চা প্রসব করল এবং সঙ্গে সঙ্গে নিকটবর্তী চারণ ভূমিতে ঘাস খেতে আরম্ভ করল। বিখ্যাত তাফসির গ্রন্থ ফাতহুল আজিজে বর্ণিত রয়েছে যে হযরত সালেহ আলাইহিস সালাম এর ওই মুজিজা দেখে সামুদ জাতির নিন্দা নামক সর্দার সঙ্গে সঙ্গে বলে উঠল, নিশ্চয়ই হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার খাঁটি পায়গম্বর, তাতে কোনো সন্দেহ নেই। কথা বলে সে নিজের আত্মীয় স্বজন ও ছয় হাজার অনুগত লোক নিয়ে একসাথেই হযরত সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান আন। কিন্তু অন্য কোনো লোক এত বড় আশ্চর্য মুজিজা নিজের চোখে দেখেও সত্য ধর্ম গ্রহণ করল না। তারা বলতে লাগলো, সালেহ আলাইহিস সালাম দেখা যায় এক ভয়ঙ্কর জাদুকর। নিরেট পাথর থেকে উটনি বের হওয়ার ঘটনা কে কোথা থেকে দেখেছে? এরূপ ভয়ঙ্কর জাদুকর ছলনা দেখে আমরা কিছুতেই দেব দেবীর পূজা ছেড়ে তার এক আল্লাহর প্রতি ঈমান আনতে পারি না। আমরা কি জিন্দার মতো নিরেট মূর্খ যে একটি জাদুর খেলায় ভুলে গিয়ে সালেহকে আল্লাহর নবী বলে স্বীকার করব? তারা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে ধ্বংসের পথেই থেকে গেল, কেউ ঈমান গ্রহণ করল না। সামুদ জাতির পানি পান করার জন্য আল্লাহ তাদেরকে একটি কূপ দান করেছিলেন। তাদের ষাটটি গোত্রের সকলেই সে কূপ হতে পানি পান করত ও নিত, কিন্তু তাতে কূপের পানি এতটুকু গ্রাস পেত না। উল্লেখিত উটির চালক উটিকে উক্ত কূপের নিকট নিয়ে গেল। সে তা হতে এত বেশি পানি পান করলো যে কূপের পানি সব শেষ হয়ে গেল। হযরত সালেহ আলাইহিস সালাম বললেন, তোমরা একে অন্যকে সকলেই উটটিকে দহন করে দুধ পান করো। তারা সকলে দহন করে মহাতৃপ্তিতে তার দুধ পান করলো এবং অনেক বড় পাত্র ভরে দুধ বাড়িতে নিয়ে গেল, কিন্তু তাতে উটের বাটের দুধ সামান্য মাত্র কমল না। আল্লাহ তাআলা হযরত সালেহ আলাইহিস সালামের প্রতি আদেশ করলেন, তুমি তোমার কওমের লোকদেরকে জানিয়ে দাও যে একদিন তারা সকলে কূপের পানি পান করবে আর একদিন শুধু উটনি তার পানি পান করবে। সেদিন যেন কোনো লোক কূপের পানি পান না করে, সেদিন যেন তারা উটের দুধ দহন করে পান করে। আর যেদিন লোকজন কূপের পানি পান করবে সেদিন যেন উটের দুধ দহন করে তা পান না করে। হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহর এই আদেশের কথা সকলকে জানিয়ে দিলেন এবং তিনি সকলকে এও বলে দিলেন যে এটা কিন্তু স্বয়ং মহান আল্লাহ তাআলার উট, সুতরাং তোমরা একে কোন রকম অযথা বিরক্ত করবে না। যদি তা করো তাহলে কিন্তু আল্লাহ তাআলা তোমাদেরকে কঠিন শাস্তি দেবে। সামুদ জাতির লোকজন সকলেই সে উটে দুধ পান করত। তাছাড়া দুধের দ্বারা দধি, ছানা, ঘি, মাখন প্রভৃতি উৎকৃষ্ট খাবার সমূহ প্রস্তুত করত। এর মাধ্যমে তাদের বেশ অর্থ উপার্জন হতে লাগলো। ফলে অচিরেই তারা বেশ সম্পদশালী হলো। এইভাবে একাধারে চার বছর গত হয়ে গেল। এরপর একদিন হযরত সালেহ আলাইহিস সালাম নিজের কওমের লোকেদের সাথে কথাবার্তা বলার সময় এরূপ একটি উক্তি করলেন যে এ মাসের কারো ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তার দ্বারা কোনো অঘটন ঘটার ফলে তোমাদের বংশ ধ্বংস হবার কারণ হবে। আল্লাহ কি অপর মহিমা! ঘটনাক্রমে ওই মাসে দশজন মহিলা দশটি পুত্র সন্তান প্রসব করল। তারা সকলেই হযরত সালেহ আলাইহিস সালামের উক্তি শুনেছিল। সুতরাং নয়জন মহিলাই নিজ নিজ সন্তান মেরে ফেলল, কিন্তু একজন মহিলা তার সন্তান মেরে ফেলল না, বরং তাকে সে আদর যত্নে লালন পালন করতে লাগলো। ছেলেটি অত্যন্ত হৃষ্টপুষ্ট এবং শক্তিশালী হলো। ওই ছেলেটির নাম রাখা হয়েছিল কেদার। কেদারকে দেখে যে নজর যে নয়জন মহিলা তাদের সন্তানকে মেরে ফেলছিল, তারা মনে অত্যন্ত দুঃখ পেল। তাদের শুধু মনে হতে লাগলো যে হযরত সালেহ আলাইহিস সালামের কথা একেবারে অর্থহীন, অযথা আমরা আমাদের সন্তানকে মেরে ফেললাম। তাদের অত্যন্ত ক্ষোভ এবং বিরক্ত অত্যন্ত ক্ষোভ এবং বিরক্ত জমে গেল হযরত সালেহ আলাইহিস সালামের উপর। তারা বলতে লাগলো, আমরা শুধু শুধু হযরত সালেহ আলাইহিস সালামের কথায় বিশ্বাস করে নিজেদের সন্তান হারালাম। উক্ত মহিলাদের ক্ষোভ এবার অতি হিংসার রূপ পরিগ্রহ করলো। তাদের কথাবার্তা শুনে অনেকেরই আস্থা এবং বিশ্বাস হযরত সালেহ আলাইহিস সালামের উপর হতে কমে গেল। তারা মনে করতে লাগলো যে একটি উটনিকে কেন্দ্র করে অহেতুক নিষ্পাপ নয়টি শিশু সন্তান অকালে প্রাণ হারালো। সুতরাং তাদের অনেকেরই এরূপ ভাবে প্রতিজ্ঞাবদ্ধ হলো যে ওই উটটিকে তারা হত্যা করে ফেলবে। কিন্তু এ কথা কেউ চিন্তা করলো না যে হযরত সালেহ আলাইহিস সালাম সতর্ক করে দিয়েছিলেন যে উক্ত উটের প্রতি কেউ কোন রকম অসৎ আচরণ করলে আল্লাহ তরফ হতে কঠোর আযাব আসবে। সামুদ জাতির দুর্ভাগ্য ঘনিয়ে এসেছিল। তারা শীঘ্রই একদিন উল্লেখিত কেদার মেস্তা নামক এক ব্যক্তির সাথে একযোগে নেশার বস্তু পান করে এরূপ যুক্তি করল যে উটটিকে হত্যা করার দায়িত্ব তারা পালন করবে। কওমের আরো কতিপয় সরাপাই তাদের এ ব্যাপারে আরো উৎসাহ প্রদান করল। উটটি যখন কূপের তীরে পানি পান করতে আসবে তখনই তারা কাজ সমাধান করবে বলে সিদ্ধান্ত গ্রহণ করল। এভাবে পরবর্তী দিন উটটি যখন উক্ত কূপের তীরে পানি পান করতে উপস্থিত হলো, তখন কেদার একটু দূর হতে তার গ্রীবায় তীর নিক্ষেপ করে তাকে আহত করল। ঘটনাস্থলে অনেক লোক উপস্থিত ছিল, কিন্তু একটি লোকও তাকে এ খারাপ কাজ হতে বিরত রাখলো না, বরং সকলেই তারা নীরব সম্মতিতেই প্রদান করলো। আহত উটটি বেদনায় অস্থির হয়ে উপস্থিত জনতাকে হামলা করতে উদ্যোগ হলো। তারা ছুটে পালাতে লাগলো। উটটিও পিছু পিছু তাদেরকে ধাওয়া করলে ধাওয়া করে চলল। ঠিক এই মুহূর্তে মেস্তা পিছন দিক থেকে দৌড়ে এসে তরবারি দ্বারা তার গায়ে প্রচন্ড আঘাত হানল। পা দ্বিখণ্ডিত হয়ে উটটি লুটিয়ে পড়ল মাটির সাথে। সাথে সাথে দুষ্কৃতিকারীরা ছুটে এসে অস্ত্রের আঘাতে উটটিকে হত্যা করে ফেলল। উটটি হত্যা সম্পর্কিত ঘটনা পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফাআকারুহা ফাসবাহু নাদিমিন, পরন্তু তারা সে উটটিকে হত্যা করে ফেলল, পরে এ কাজের জন্য তারাই লজ্জিত হলো। উটনির বাচ্চাটি নিকটেই ছিল। সে মাতৃহত্যার করুণ দৃশ্য দেখে দ্রুত সেখান হতে ছুটে লাগলো। যে স্থান হতে তার মাতা আত্মপ্রকাশ করেছিল সেই স্থানে ঢুকে পড়ে আত্মগোপন করলো। পাপাত্তাগণ অনেকেই বাচ্চাটিকেও মেরে ফেলতে উদ্যোগ হয়েছিল, কিন্তু তা আর পারেন। হযরত সালেহ আলাইহিস সালাম যখন উটের মৃত্যুর সংবাদ শুনতে পেলেন, তিনি নিজের কওমের লোকদের কাছে উপস্থিত হয়ে বললেন, তোমরা এখন মাত্র এখন আর মাত্র তিন দিন দুনিয়াবি আরাম আয়েশ করে নিতে পারো, কেননা তোমাদের যে সতর্কবাণী শোনানো হয়েছে তা কোনো ক্রমেই মিথ্যা হওয়ার নয়। তোমাদের হায়াত আর মাত্র তিন দিন আছে। লোকজন জিজ্ঞেস করলো, তার কোনো পূর্ব নিদর্শন প্রকাশ পাবে কি? হযরত সালেহ আলাইহিস সালাম বলেন, অবশ্যই প্রকাশ পাবে। তিন দিনের প্রথম দিনে তোমাদের সকলের চেহারা সবুজ রং হয়ে যাবে, দ্বিতীয় দিন তা লাল রং ধারণ করবে, আর তৃতীয় দিন তোমাদের মুখমণ্ডল ও সারা দেহ ঘোর কালো রং হয়ে যাবে। তার পরবর্তী দিনে তোমাদের প্রতি নেমে আসবে আল্লাহ তাআলার তরফ হতে কঠোর গজব। হযরত সালেহ আলাইহিস সালাম বর্ণিত এই ধ্বংসের নিদর্শন যখন প্রকাশ পেতে লাগলো, তখন তারা উক্ত হত্যার প্রত্যক্ষ ভূমিকা গ্রহণ করেছিল। তারা হযরত সালেহ আলাইহিস সালামকে হত্যা করার উদ্দেশ্যে তারা ঘর হতে যাত্রা করলো, কিন্তু ইতিমধ্যেই তাদের উপরে আল্লাহর গজব পৌঁছে গেল। তখন আর নবীকে হত্যা করা তো থাক দূরের কথা, নিজেদের বাঁচানোর চিন্তায় অস্থির হয়ে পড়ল। তারা আবার দৌড়ে গিয়ে যার যার ঘরে আশ্রয় নিল, কিন্তু আল্লাহর নির্দেশে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তখন ভয়ঙ্কর রূপ ধারণ করেছিলেন। তিনি সামুদ জাতির লোকদের ঘরগুলোকে ধরে সামান্য নাড়াচাড়া দিলেন, আর তাতেই সেগুলো সব ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেল। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম এমন এক প্রচন্ড হুঙ্কার দিলেন যার হৃদয় ফাটানো আওয়াজে সব লোক অজ্ঞান হয়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে তারা মাটির মধ্যে গেড়ে গিয়ে গেছিল, চিরদিনের জন্য বিলুপ্ত হয়ে গেল। তাদের আর কোনো চিহ্নই অবশিষ্ট রইল না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে সামুদ জাতির ষাটটি কবিলার সকলেই এসে হযরত সালেহ আলাইহিস সালামের নিকট জিজ্ঞেস করেছিল যে তারা কিভাবে ধ্বংসের মধ্যে পতিত হবে। তদুত্তরে তিনি বলেছিলেন যে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম হৃদয় বিদায়ী হুঙ্কারেই তারা ভূগর্ভে পতিত হবে। এ কথা শুনে তারা প্রত্যেকেই কানের ছিদ্র তুলা গুঁজে দিয়েছিল যে ফেরেশতা জিবরাইল প্রচন্ড হাকের আওয়াজে হাকের আওয়াজ কর্ণে প্রবেশ না করে। আর প্রত্যেককেই এক একটা বিরাট বিরাট গর্ত খুঁড়ে সেই গর্তের মধ্যে আত্মগোপন করেছিল, কিন্তু তারা সেই গর্তসমূহের মধ্যেই মারা গেল। সামুদ জাতির এভাবে আল্লাহ পাকের মহা ধ্বংসের বিলুপ্ত হওয়ার পর হযরত সালেহ আলাইহিস সালাম সিরিয়ায় চলে গেলেন এবং সেখানে বেশ কয়েক বছর ধর্ম প্রচার করলেন। তারপর আল্লাহর মর্জি মোতাবেক নির্দিষ্ট সময়ে তিনি দুনিয়া হতে চিরবিদায় গ্রহণ করলেন। কথিত আছে যে সিরিয়ার সুবৃহৎ জামে মসজিদের এক পাশেই তাকে দাফন করা হয়েছে। প্রিয় ভাই বন্ধুগণ, নবী ওলিদের ঘটনা আপনাদের কাছে কেমন লাগে এটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রত্যেকটি ঘটনা কোরআন হাদিসের প্রেক্ষিতেই আমরা বলে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোরআনের উদ্ধৃতি সহ নবীদের জীবনী পেতে আমাদের চ্যানেলের পর্দায় চোখ রাখুন।